তো কি অবস্থা সবার? অনেকদিন ধরে হচ্ছে বালি টালি নাই, আপনারাও ডিপ্রেশনে আমরাও ডিপ্রেশনে। বালি হচ্ছে আজকে আসছে, মাত্র আসছে, বলিটা ভিড়লো। বালি এতদিন যে কি দানা পাইতেন না, মানে হচ্ছে কোয়ালিটি ভালো কোয়ালিটি পাইতেন না, কিন্তু হচ্ছে এখন পাবেন। এখন থেকে মানে আজকে থেকে পাবেন। প্রায় চোদ্দ হাজার একটা বালকেট আসছে, মাত্র এসে ভিড়লো। মালটা হচ্ছে গিয়ে আপনার ছাতক চেলার মাল, একদম ফুল কালেকশন, মানে এটা কোনো স্টক টিস্টকের না, একদম ফুল কালেকশন। নদী থেকে ডাইরেক্ট হাত দিয়ে বালতি দিয়ে তোলা হয়েছে মালটা। মালটার প্রাইস খুবই রিজনেবল, আমাদের থেকে নিলে খুবই রিজনেবল পাবেন। আর মালটা আসেন দেখে দেন, এখান থেকেই দেখাই। এই যে এখানে দেখেন মালটা, ক্লোজ ভিউ নে, একটা ক্লোজ ভিউ দেখেন। এই যে two point five, two point six, এই দেখেন কত এই পাথরই হচ্ছে না হয় হচ্ছে এক দেড়শো ফুট পাওয়া যাবে, ঠিক আছে? বালি একদম ঝরঝরে, একটা দানা নাই মাটির। এই যে এগুলা কালো কালো, মাঝে মাঝে অনেক বলেন যে হচ্ছে ছাতকের মালে হচ্ছে কালো ইয়ে থাকে, যেমন হচ্ছে মাটি থাকে। এই যে এগুলো হচ্ছে দেখেন, এইগুলো হচ্ছে এই যে পাথর দেখছেন। আর একটু সামনে না ক্লোজ, এই যেগুলো হচ্ছে পাথর দেখা যায়। যতই প্রেস করেন পাথর তো আর ভাঙবে না, এটা হচ্ছে আপনার জেনুইন পাথর আছে। এই আরো আরো দু একটা আরো দু একটা হচ্ছে আরো দু একটা কালো ইয়া নিয়ে দেখেন, এইগুলো হচ্ছে সব হচ্ছে পাথর, এগুলো হচ্ছে মাটি টাটি না। এটা হচ্ছে চেলা, ছাতক চেলা নদীর বালি। এটা হচ্ছে আপনার ভিজা অবস্থা এরকম কালারটা থাকবে, টু পয়েন্ট ফাইভ সিক্স থাকবে, একদম accurate two point five six. দানা হচ্ছে হাই মোটা মাল। আর এটা যখন শুকাবে তখন এই যে এরকম হয়ে যায়, শুকানো মালটা হচ্ছে সাদা হয়, ঠিক আছে? শুকানো মালটা হচ্ছে এই যে এরকম হয়, এটা লাল না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে আপনার সাদা হবে, ঠিক আছে? দানাটা অ্যাকচুয়ালি আপনার ভিজা হইলেই বোঝা যায়, হাতে হাতে উঠে। দেখেন কি পরিমাণ এই যে নুড়ি পাথর, কি পরিমাণ এই নুড়ি পাথর আছে, কি পরিমাণ পাথর আছে, সিঙ্গেলস আছে। এগুলো তো আমরা চালি না, এগুলো আমরা সরাসরি এইটা যদি আপনার যখন ঢালাইতে ইউজ করবেন, মানে এর চাইতে বেটার কিছু হয় না। দেখেন আমি হচ্ছে এক হাত থেকে এক হাত নিতে গিয়ে মানে কত পরিমাণ এই যে পাথর এক মুঠ বালুতে পাচ্ছি, ঠিক আছে? এই দেখেন এখানে এক মুঠ বালুতে আমরা কতটুকু পরিমাণ পাথর পাচ্ছি, দেখেন কতটুকু পরিমাণ পাথর এখানে নুড়ি পাথর এই বালুটার মধ্যে আছে। এই জন্য আমরা বলি চেলার বালু হচ্ছে সবচেয়ে ভালো। চেলার বালু আপনার যখন পাওয়া যায়, এটা হচ্ছে বর্তমান চেলার সিজন, এটা হচ্ছে হয়তো বা লাস্ট বডি, বা এরপরে এই বডির পরে হয়তো বা এক বডি আসতে পারে, বা এরপরে হচ্ছে চেলার সিজনটা বন্ধ হয়ে যাবে। যাদের যাদের বালু লাগবে স্টকে নিয়ে রাখেন, সমস্যা নেই। মাল নিয়ে রাখলে তো সমস্যা নেই, নষ্ট তো হবে না, বালু তার ডিসপোজেবল না যে নষ্ট হয়ে যাবে। যেটা আছে এটা আপনার এনাফ পরিমাণে আমাদের আছে, চোদ্দ পনেরো হাজারের বলগের এটা মাল যা লাগবে নিতে পারবেন। আজকে আসছে, কালকে আনলোড হবে। আর আমাদের ঘাটটা এতদিন খালি ছিল, এখন হচ্ছে আপনার ফুল স্টক হয়ে যাবে। আর এই মালটার পরে আমাদের আরেকটা বডি আসবে, ওইটা ওইটাও সেম এরকম কালেকশনের বালু। আমরা যেই সব বালুগুলো উঠাই, এই বালুগুলো হচ্ছে আপনার একদম মানে হচ্ছে একদম কোয়ালিটি ফুল বালু, সবচেয়ে বেস্ট বালু যেটা থাকে মার্কেটে, ওই বালুটাই আমরা হচ্ছে সবসময় উঠানোর ট্রাই করি। আমরা ওই কম দাম দিয়ে মিক্স বালু বা আমরা বালু মিক্সও করি না কখনো। যেরকম একদম জেনুইন বালু আছে, এই এরকম একদম জেনুইন বালু আমরা মার্কেটে বিক্রি করি। আর আমাদের কাছ থেকে যারা যারা নিছেন তারা জানেন যে আমাদের হচ্ছে কমিটমেন্ট এবং কোয়ালিটি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমরা এটা দেখি যে আমাদের কথার সাথে আমাদের কথা হচ্ছে মিলবে না এরকম কোনো স্টেটমেন্ট, মানে এরকম কেউ আপনারা যারা কিনেন বালু আমাদের থেকে পাবেন না। আর হচ্ছে কোয়ালিটি আমরা যেটা বলবো ওইটাই থাকবে, ঠিক আছে? আমাদের কথার সাথে আপনার কাজের মিল পাবেন অবশ্যই, আশা করি। আপনারা শুরু করেন, আপনারা মালটা এটা নিতে পারবেন কালকে থেকে। মালটা নেওয়ার জন্য ইনবক্স করবেন আমাদের পেজে দেওয়া নাম্বারে, আর হোয়াটসঅ্যাপ করতে পারেন মালের এই যে ছবির জন্য। আর মালটা এসে সরাসরি আমাদের ঘাটে ভিজিট করে আপনার মালটা দেখে যেতে পারেন। সরাসরি আপনারা থেকে মাল লোড দিয়ে গাড়ির সাথে নিয়েও যেতে পারেন। আমরা সব ফেসিলিটিস দিই বর্তমানে। আর আপনার ঢাকার মধ্যে আশেপাশে যারা আছেন তারা এখনই এই মালটা নিয়ে নেন। যারা আমাদের কন্টিনিউয়াস মাল নেন তারাও হচ্ছে এখন নিতে পারবেন মালটা। এতদিন স্টকে ছিল না, এরকম কোয়ালিটিটা ছিল না, এর থেকে ডাউনগ্রেড যেটা আছে ওইটা ছিল, কিন্তু এখন হচ্ছে এরকম টু পয়েন্ট ফাইভ সিক্স কোয়ালিটিটা ছিল না, যেটা টু পয়েন্ট ফাইভ কোয়ালিটি এই এক সপ্তাহ যাবো টু পয়েন্ট ফাইভ কোয়ালিটি ছিল। এছাড়াও আমাদের ফাজিলপুরের মাল লাল মালও আসতেছে, যে লাল বালু যে মার্কেট আউট হয়ে গেছিলো, এখন রিসেন্টলি কালেকশন শুরু হয়েছে। ফাজিলপুরের যে লাল বালুটা ওইটাও আসতেছে, ওইটাও পাবেন আশা করি সামনের বডিতে। তো আবার আরেকটা বার মালটা দেখে আপনাদের শেষ করি। দেখেন two point five six accurate, two point five six guarantee. আপনারা এটা চাইলে যে কোনো জায়গায় টেস্ট করতে পারেন, বুয়েট টেস্ট বা যে কোনো টেস্ট আপনারা করতে পারেন এই বালুতে। দু একটা ছবি তুলি যে এখানে এই এইটা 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 হ্যাঁ হুম আরেকটা তুলি। তো বালুটা নেওয়ার জন্য ইনভেস্ট করেন, দেওয়া নম্বরে কল করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।